খুলনার এই গ্রামটিকে এখন আপনারা চিনেন কাটাবন, নদীর পাড়ের সৌন্দর্য আর কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওর জন্য। কিন্তু একসময় এই গ্রামটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং খুলনার অর্থনীতিতেও বড় ভূমিকা রাখত। যেখানে একসময় তৈরি হয়েছিল হাজারো মানুষের কর্মসংস্থান, হয়ে উঠেছিল খুলনার অর্থনৈতিক স্পন্দনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং একসময় দিঘলিয়ার সবচেয়ে বড় শিল্পচক্রের অংশ হিসাবে ধরা হতো এই গ্রামকেই। তো চলেন একসময়কার মিল নির্ভর কর্মব্যস্ত গ্রামের শান্ত প্রকৃতি, সবুজ পথ আর নদীর সৌন্দর্যে ভরা এক গ্রাম হিসাবে পরিচিতি পাওয়ার গল্প শোনাই। চন্দনীমহল একসময় এটা ছিল খুলনার এক শিল্পব্যস্ত গ্রাম। গ্রামের নাম শুনলেই খুলনার মানুষের মাথায় তখন আসতো স্টার জুট মিলস। উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত এই মিলটি দিঘলিয়া ও খুলনার অর্থনীতির অন্যতম প্রাণকেন্দ্র ছিল। হাজারো মানুষ একসময় এখানে কাজ করত। মিলের কারণে বাজার, দোকান, রাস্তায়, হোটেল, খেয়াঘাট সবই জমে উঠত। চন্দনীমহল তখন শুধু গ্রাম নয়, খুলনার অর্থনৈতিক স্পন্দনের কেন্দ্র হিসাবে ছিল দিঘলিয়ার বুকে। কিন্তু সময়ের ঢেউ থামাতে পারে না কেউ। দুই হাজার বিশ সালে সেই মিলের দরজা বন্ধ হয়ে গেল। চন্দনীমহল হারালো তার শিল্পের প্রাণ। শুধু এখানে থেকে গেল নদীর ধারা, গ্রামের নীরবতা আর স্মৃতির ছায়া। আজকের চন্দনীমহল এখন আর সেই শিল্প মিলের কর্মব্যস্ততা নেই, নেই মিলের সাইরেনের শব্দ আর শ্রমিকদের ভিড়। এখন শুধু আছে প্রকৃতির কোলে শান্তি, সবুজ এবং গ্রামের কোলে সরল জীবন। গ্রামে থাকা একাধিক স্কুল এখনো শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে এখানকার ছেলেমেয়ের মধ্যে। নদীর ধারা শান্তভাবে বয়ে যাচ্ছে গ্রামের পাশ দিয়ে। গ্রামের ভিতরের খাল, পুকুর, বিস্তীর্ণ ধানের ক্ষেত, গ্রামের কাঁচা পাকা রাস্তা আর গাছপালা এখনো ধরে রেখেছে সেই গ্রামীণ সৌন্দর্য। শীতের সকালে খুলনায় বসে এই গ্রামের মতো টাটকা খেজুরের রস কোথাও পাবেন না। কোনো এক কুয়াশামাখা ভোরে নদীর সৌন্দর্য আর পাখির কিচিরমিচির শব্দের সাথে টাটকা রস খাওয়ার জন্য হলেও আপনাকে এখানে আসতেই হবে। এই গ্রামের বাচ্চারা নদীর ধারার মতোই সরল এবং মেধাবী। ঘুড়ি উড়ানো থেকে লাটিম ঘুরানো সবকিছুতেই এরা পারদর্শী। এদের সাথে কাটানো বিকালটা হতে পারে আপনার জীবনে কাটানো সুন্দর বিকালগুলোর মধ্যে একটা। গ্রামে রয়েছে একাধিক মসজিদ, ছোট বাজার, খেয়াঘাট, যেখানে স্থানীয় মানুষরা প্রতিদিন জীবিকা নির্বাহ করে। এখানকার কিছু মানুষ বর্তমানে কৃষি নির্ভর। কেউ এখন শেষ সময় ধান কাটা নিয়ে ব্যস্ত, কেউ আবার ব্যস্ত ধান ছাঁটাই করায়। এখানকার কিছু মানুষের প্রধান পেশা আবার মাছ ধরা। ভৈরবী এদের আয়ের একটি বড় উৎস হিসাবে কাজ করে। প্রতিটি ছোট দোকান, ভ্যান বা নৌকা সবই এই গ্রামের মানুষের জীবনের ছন্দ তৈরি করে আসছে বছরের পর বছর ধরে। চন্দনীমহল একসময় যেখানে স্টার জুট মিলসের কর্মব্যস্ত রাস্তায় ভরে যেত শ্রমিকদের ভিড়, আজ সেই মিলের কোলাহল নেই, কিন্তু আছে নদীর ধারা, সবুজ মাঠ, বাচ্চাদের হাসি আর মানুষের সরল জীবন। এখানে অতীতের পরিশ্রম ও কর্মসংস্থান মিশেছে বর্তমানের শান্তি আর প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে। এই গ্রাম এখন ইতিহাস ও প্রকৃতির চিরন্তন সংযোগের প্রতীক, যেখানে স্মৃতি আর আনন্দ একসাথে বাঁচে।